সকলকে অনেক অনেক শুভেচ্ছা রইল। হাতে একটা বালিশ দিলাম,
লাগবে না, তাই না? তো
গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে এপ্রিল মাসের 14 তারিখ, আজ হচ্ছে নববর্ষের শুরু। নববর্ষে তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা রইল। পুরাতন বছরকে ফেলে রেখে দিয়ে আবার নতুন বছরের একটা শুরু হয়ে গেল। তো আমি আজকে একটা নতুন নাইটি ওই জন্য পরে নিয়েছি, কিন্তু মনটা একটু খারাপ লাগছে। আমি গোপালের জন্য একটা জামা বানিয়েছিলাম, সেই জামাটাই আজকে পরাতে হবে, কারণ তনু পড়তে গেছিলো, ওকে বলে দিয়েছিলাম গোপালের জন্য একটা জামা নিয়ে আসতে। তো জামাগুলো সব সিনথেটিক, তো ওই জন্য বললো সিনথেটিক জামা। আমি বললাম তাহলে তুই চলে আয়, যে জামাটা আমি তৈরি করে রেখেছি ওইটাই আজকে গোপালকে পরিয়ে দিই বলে ওই জন্য ওই বাড়ি চলে এসেছে। আর এসেই ও বিছনার মধ্যে শুয়ে পড়েছে ফোন নিয়ে। এখন বাইরেটা প্রচণ্ড রোদ্দুর, তাই না? আর এখন ঘড়ির কাঁটা বাজে 11টার ঘরে। আর এখন আমি যাচ্ছি ঠাকুর ঘরে, ঠাকুরকে একটু সেবা দিয়ে তারপরে ঢুকবো রান্নাঘরে। আজকে উঠতে দেরি, কাজেরও দেরি। এমনি কাজ হয়ে গেছে, ঘরদালান মোছা, বাসি কাজ সব সেরে নিয়েছি, মানে ঘরদালান মোছা থেকে আরম্ভ করে সমস্ত কাজ হয়ে গেছে। এবার খালি ঠাকুরটা পুজো করেই পেট পুজোটা হবে। এ দেখো আমার গোপালকে এই জামাটা আমি তৈরি করে দিয়েছি গরমে, আর হাতে একটা বালিশ দিলাম। ও এইটাই এখন পরে বসুক, সাজাবো না কিছু সেরকম ভাবে, কারণ গরম তো প্রচুর, ওই জন্য এই কটনের জামাটাই পরে থাকুক। জামাটা একটু গায়ে বড় হয়েছে, পিছন দিকে একটু বড় হয়েছে। একটু ফুল দিয়ে গোপালের কাছটা সুন্দর করে একটু সাজিয়ে দিই। তোমার জন্য আজকে না জামা আনতে দিয়েছিলাম, কিন্তু জামাটা সিনথেটিক বলে নিয়ে আসতে পারে না তনু, ওই জন্যই তোমাকে আমি হাতে তৈরি করে পরালুম। কেমন, রাগ করো না যেন। আমরা নতুন পরেছি, তোমাকে নিয়ে আসে দিতে পারলাম না একটা দোকান থেকে কিনে, মনটা খুব খারাপ।
ওম শ্রী দক্ষিণা কালিকায় ওম শ্রী দক্ষিণা কালিকায়।
সোজা চলে এসেছি একদম রান্নাঘরে, পেটের ভেতরে যেন ছুঁচো দৌড়াচ্ছে। আর লুচিগুলোকে এখানে বেলে রেখে দিয়েছি, তেলটা গরম হলেই একটা একটা করে ছাড়বো, তুলবো আর খেয়ে নেবো। ভাজাটা হলো। আর এখানে আলু চচ্চড়ি অলরেডি করে রেখে দিয়েছি, এই যে এখানে আলু চচ্চড়ি করে রেখে দিয়েছি। এবার নিয়ে যাই ঘরে গিয়ে আগে পেটটাকে পুজো করি, তারপরে যা হওয়ার হবে।
ভাবি একটুখানি করো।
এইটুকু দিচ্ছি, এইটুকু করো, একটু বেশি করে দিতে পারছে না।
এটা কিন্তু গলদা চিংড়ি তিংড়ি বিংড়ি নয়, বুঝেছো তো? এই চিংড়ি মাছের মধ্যে একটু বড় আর কি। এই চিংড়ি আবার বড় হয়ে গেলে এটা আবার গলদা চিংড়ি হয়ে যেতে পারে হয়তো। যাই হোক, আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আর বাঙালির পাতে একটু মাছ উঠবে না তা বললে হয়? বাঙালি মানেই হচ্ছে মাছে ভাতে, ওই জন্য আজকে একটু চিংড়ি মাছটা নিয়ে এলাম।
দেখো এর মধ্যে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর তোমার হচ্ছে কাজু। এইটাকে আমি বেটে ফেলবো। এটা হচ্ছে ভাঙা মিক্সি, তাতেই কাজ চলছে। আর এখানে হচ্ছে সেই লুচি ভেজেছি, লুচির তেলটা রাখা রয়েছে, এটা দিয়ে এখন হবে রান্না। এই যে আদা রসুনটা সবটা বেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে একটু ভেজে দিচ্ছি।
আর কিছু এখানে গুঁড়ো মশলা একদম প্লেটে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আর এটা এখানে আছে অল্প একটুখানি গরম মশলা। যা সুন্দর গন্ধ উঠেছে না। এটাকে খালি মশলাটাকে একটু ভালো করে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। তেল ছেড়ে গেলেই ব্যাস মশলাটা কষা রেডি হয়ে যাবে।
মশলাটা যতক্ষণ কষা হচ্ছে আর তনুর জন্য আমার জন্য একটুখানি তৈরি করে নিলাম, ফলের রস তৈরি করে নিলাম, নিয়ে একটুখানি ভালো করে চামচ দিয়ে গুলে নিলাম।
মশলাটা আমার এখানে কষা হয়ে গেছে, আর নিয়ে নিয়েছি অল্প একটুখানি নারকেলের দুধ, তো দিয়ে দিচ্ছি এখানে দুধটাকে।
আর এই গরমকালে একটু ফলের রস, একটু ডাবের জল, একটু আখের রস এগুলো খেলে কি বলতো শরীরটা তবে ঠিক থাকবে। আর জুসটা অনেকক্ষণ আগে তৈরি করে রেখে দিয়েছিলাম, এখন নিয়ে যাচ্ছি তনুর কাছে।
এটা এখানে রাখি, নে নে খেয়ে নে।
আইস দে, আর আইস দে।
আবার আইস,
ফলের রসটা ভেতরে দিয়ে এলাম, না আবার আইস দাও তাতে। তো আমি আইসটা নিতে এসে আমি না আগে মাংসটা আগে বসাই তারপরে যাব। সকালবেলা মাংসটা নিয়ে এসে আমি এখানে ম্যারিনেট করে টক দই দিয়ে রেখে দিয়েছিলাম। আলুটাকে ভেজে নিয়ে মাংসটাকে চাপিয়ে দিলাম, মশলাটাকেও রেডি করে রেখে দিয়েছি। আর মাংসটা বসিয়ে দিয়ে তারপরে ভেতরে যাব।
আবার আইস, একটা একটাই দিয়ে, আর দুটো দুটো না, একটা একটাই খা।
আরেকটা, দুটো দুটো। আরে বাবা বোকাটা, আরেকটা আইস দে।
না জল মিশিয়ে দেবো একটু।
হ্যাঁ, কি অবস্থা।
কোনটা নিবি?
ওই যে তোর যেটা হাতে।
আরে ধর ঠিক করে। প্রচন্ড গরম, প্রচন্ড গরম, আর পেরে উঠছি না গরমে। এই রান্নাঘরে দাঁড়িয়ে থেকে কাজ।
আজকে বিরিয়ানি হয়েছে আর চিংড়ি মাছের মালাইকারি হয়েছে বলে ভাতটা আমি আলাদা করে একটু সরিয়ে রেখে দিয়েছিলাম, সবটা আর কি বিরিয়ানিতে মেশাইনি। এখানে একটুখানি শুকনো ভাত নিয়েছি আর বিরিয়ানিটা সাইড করে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে তো আর বিরিয়ানি ভালো লাগবে না, তাই না? তো আজকে হচ্ছে পয়লা বৈশাখে বাঙালিয়ানা খাবার।
আমি এখন এখানে আকডুম বাগডুম বসে এখন বাসনগুলো গোছাচ্ছি। আজকে পয়লা বৈশাখে সবাই কি সুন্দর ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, আর আমি ঘরে বসে বসে এখন বাসন গোছাচ্ছি, বুঝলে? সকালবেলা লুচি ফুচি ফেলেছিলাম, ওই জন্য সব এগুলো মেজে ধুয়ে রেখে দিয়েছিলাম, এগুলো এখন গুছিয়ে রাখি। এত বাসন, আর এখানে দেখেছো হাঁড়ির উপরে হাঁড়ি, তার উপরে কড়া, এত বাসন মেজে সবকিছু এখন গুছিয়ে গুছিয়ে রাখছি। তনুকে বললাম যাবি ফুচকা খেতে? অন্যদিন বলবে হ্যাঁ যাবো, আর ওর পরীক্ষা আছে না, কিন্তু বললো না থাক ছেড়ে দাও। আমি বললাম থাক তাহলে ছেড়েই দাও, ধরে কাউকে রাখা যাবে না তাই না, সবাইকে ছেড়ে দাও।
ওই জন্য আর যাওয়া হলো না। বিছানা শুয়ে শুয়ে ল্যাব খেতে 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 লাস্টে ভাবছি না উঠি, উঠে বাসনগুলোকে গোছাই। সব বাসনগুলো মেজে রেখেছি। কাল সন্ধ্যাবেলা দুজনের জন্য দু কাপ চা করে খেয়েছি। আজকাল চা খাওয়াটা দেখাইনি তোমাদের, কি দেখাবো রোজ রোজ চা খাওয়া, বুঝলে? সেই জন্য চা খাওয়াটা দেখাইনি। সেই জন্য এখন বসে বসে সময় কাটছিল না, তা বাসনগুলো গোছাই, গুছিয়ে রাখি। সব হয়ে গেল কাজ বাজ। রাতে তো বিরিয়ানি আছে, কিছু রান্না করতে হবে না। পয়লা বৈশাখটা হয়ে গেল, এরপর আর এখন কোনো ছুটি নেই। আর একটা বোধহয় সেই মে মাসে যদি ভোট হয় তাহলে সেই ভোট দিবসে, ভোট উৎসবে ছুটি হবে, ঠিক আছে? ভোট উৎসব এখন আসতে মনে হয় দেরি আছে, আর এর মধ্যে ছুটি নেই একটাও। আর কি গরম পড়ছে গো আজকে, কি গরম, পয়লা বৈশাখের দিন আজকে কি গরম পড়েছে। চলো বাসনগুলো গুছিয়ে ফেললাম কথা বলতে বলতে, উঠে পড়ি এবারে।
এই গরমে না পাতলা পাতলা নাইটি ভালো, যত পাতলা হবে একদম নেতা নেতা নাইটি ভালো লাগে। এই নতুন নাইটি পরে থাকা যায় না। সকালবেলা থেকে একরকম লাগছিল, পরেছিলাম ঠিক আছে, কিন্তু দুপুরে ভাত খাওয়ার পর থেকে ও কি গরম হচ্ছে, তখন ভাত ফাত খাওয়া হয়ে গেছে বলে ওই নাইটিগুলোকে খুলে আর দুজনেই রেখে দিয়েছিলাম বালতির মধ্যে জলের মধ্যে ভিজিয়ে, না একদম নেতা মতো হয়ে যাবে, যদি মার ফার থাকে তাহলে একদম এ হয়ে যাবে, তারপরে পরবো। ওই জন্য অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখে দিয়ে এই এখন আবার ধুতে এলাম। ধুয়ে নিয়ে গিয়ে ব্যালকনিতে মেলে দিলে কালকে সকাল পর্যন্ত হাফ শুকনো হয়ে যাবে।
নাইটিগুলো হাতে করে নিয়ে নিলাম, নিয়ে এখন যাই ব্যালকনিতে শুকনো করতে দিয়ে দিই। এই গরমে না নাইটিগুলো পরে থাকা যাচ্ছে না। সকালবেলা একরকম ছিলাম, দুপুরের পর থেকে কি গরম হচ্ছে, বাপ রে বাপ, বাধ্য হয়ে খুলে ফেললাম। শুকনো করতে দিয়ে দিলে রাত্রির মধ্যে জলটা ঝরে যাবে আর শুকনো হয়ে যাবে, হাফ শুকনো হয়ে যাবে। ওই জন্য দুটো নাইটিকেই একবারে ধুয়ে মেলে দিয়েছি। আর দুপুরবেলা অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো এখানে মেলা আছে, সেগুলো হাফ শুকনো হয়ে গেছে। দুপুরবেলার পর খেয়ে দিয়ে উঠে কেচে দিয়েছিলাম, আর না কেচে দিই তাহলে কি হবে, শুকনো হয়ে যাবে তাড়াতাড়ি, তাহলে কেচে দিয়েছিলাম। এগুলো এখন হাফ শুকনো হচ্ছে, ও কালকে সকালবেলা তুলবো। চলো ভেতরে যাই, বারান্দার লাইটটা অফ করে দিই। এবার চোখ মুখটা ধুই, ধুয়ে পরিষ্কার করে নিই, নিয়ে তারপর রাতে তো খাবার আছেই, বিরিয়ানি।
খালি প্লেন জল দিয়ে চোখ মুখটা ধুয়ে নিলেই হয়ে যাবে। সেই এত গরমে না থাকা যাচ্ছে না। আজকে আবার নতুন করে হঠাৎ করে গরম পড়ে গেল। নতুন করে হঠাৎ করে বলতে কি, কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা ছিল, বেশ রাতে ঘুমটা খুব ভালো হচ্ছিল। আর আজ থেকে আবার গরমটা ভালোই পড়লো, এবার মনে হয় আবার গরমটা বাড়বে। আর তো কিছু বলছে না কবে বৃষ্টি বৃষ্টি হবে না হবে। উফ, তাও আমাদের একতলার ছাদের ঘর, হ্যাঁ? যাদের ধরো তোমার ওই অ্যাডভেস্টার চালির ঘর কিংবা ছোট একটা ঘর, তাদের কি অবস্থা বলো তো? উফ, আমাদের তো একতলায়, আমার ঘরে এসি নেই, পাখা চলছে দুটো চলে, এই ঘরের উপরে একটা চলবে। রাত্রিবেলা টেবিল ফ্যানটা চালিয়ে দেবো, জানলাগুলো খুলে দেবো, মশারিটা খাটিয়ে দেবো, দিয়ে শোবো। তবু একটু হাওয়া আসে জানলা দিয়ে, খুব কষ্ট হবে। এরপরে নয় গরমটা আরো বাড়বে। কদিন বেশ ভালোই হচ্ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর বৃষ্টি বৃষ্টি হচ্ছে, মনটা যেন খুশি খুশি হয়ে যাচ্ছিল। আবার যেই কে সেই। চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিই। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আজকে তো কোথাও যাওয়া হলো না, ঘরে বসে বসে আর কি করবো, বিরিয়ানিও আছে খেয়ে নেবো, আর যেটা বাসন পড়বে রাত্রিবেলা মেজে শুয়ে পড়বো। কালকে যা সকালবেলা আবার এই রোদ্দুরে আমাকে ছুটতে ছুটতে যেতে হবে।